এবার আসছেন নোরা হয়ে। গত চারই আগস্টে মুক্তি পেয়েছে নতুন সিরিজ হাইওয়ান লাইফ। ওটিটি প্ল্যাটফর্ম ঝাক্কাস এটি আনছে, যেখানে মমকে দেখা গেছে গুলশানের বনেদি পরিবারের সন্তান হিসেবে। ওই ফিল্মটির গল্প পরিচালনায় আছেন আরিফ এ আহনাফ, চিত্রনাট্য ফরহাদ হোসেনের। নির্মাতা আরিফ এ আহনাফ বলেন, থ্রিলিং আর অ্যাডভেঞ্চার গল্প। এর শুটিং আমরা করেছিলাম একেবারে বান্দরবনের দুর্গম এলাকায়। এর আগে ক্যাম্প করে এমনভাবে ওয়েব সিরিজের কাজ কেউ করেছেন বলে আমার জানা নেই। শুটিংয়ের পর দীর্ঘ প্রস্তুতি নিয়ে এটি অবমুক্ত হচ্ছে। তিনি আরও জানান, ঢাকা ও বান্দরবানের রিমাক্রি, তিন্দু ও দেবতাঘুমে শুটিং হয়েছে। বান্দরবনে একটানা এগারো দিন কাজ চলে এটার। নোরাকে নিয়ে সিরিজটির গল্প, যার পাঁচ ছয়জন বন্ধুবান্ধবী, সবাই গুলশান বারিধারা এলাকার। নিজের ব্যস্ত জীবন থেকে বাঁচতে তারা যায় ঘুরতে, কিন্তু সেখানেই ঘটে জীবনের সবচেয়ে বড় অঘটন। মম ছাড়াও এতে অভিনয় করেছেন আবু হুরাইরা তানভীর, রাশেদ মামনুর অপু, আবির মির্জা, জয়শ্রী কর জয়া, মাসুম বাশার, করভি মিজান রিভি, আসিফ খান ও ওয়াহিদা হোসেন। সিরিজটি গত চারই আগস্টে রাত নয়টায় ঝাক্কাসে রিলিজ হয়েছে। মোট ছয়টি পর্ব এতে থাকছে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।